তো দিতেছে না কোম্পানি স্যার, এই যে আজকে দেয় না কালকে দেয় না, পরশু দিন দিছিল।
তেল দিচ্ছে, আপনি এই কথা বলতে তেল এখন দিচ্ছে,
স্যার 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 আমি মাত্র চিংড়ির দোকান থেকে চিংড়ি নিয়েছি স্যার, অন্য দোকানে যাই ওজন করে দেখি স্যার কম, 50 গ্রাম কম স্যার এখানে স্যার।
কিছু বলবেন চলে। হ্যাঁ, কোথায়? তাই নাকি?
আপনারা আসার জন্য আমি আপনাদের কাছে আসছি স্যার। এখন আপনারা যদি কিছু করেন তো করলেন, না করলেন স্যার আপনারা
ওজনটা দেখি।
ওজন দেন
দে দে, কতটুকু হয়েছিল মাপ দে তো বাবা, এটা ওটা 5 গ্রামের তো দাও, অসুবিধা নাই, 5 গ্রাম শুদ্ধ দাও, 50 গ্রাম কম তো দাও, মাপ দাও তো অসুবিধা নাই।
দেখতে পারেন স্যার। 1 কেজি, 1 কেজি
হ্যাঁ
স্যার, দেখছেন স্যার আমি 1 কেজি নিয়েছি স্যার।
900
960 গ্রাম। বড় মাছ ছিল।
চিংড়ি মাছ মাত্র নিয়েছি তো,
মাছ বাজারে অভিযোগ আছে, ঠিক আছে, মাছ গরু মাংস মুরগি মাছ এটা অনেক কম
তাতে আরো পানি আছে ভিতরে স্যার।
নিয়ে আসেন।
দেয়।
স্যার আপনারা আসেন জন্য স্যার আমি আপনাদের কাছে আসছি স্যার।
এটি হচ্ছে বিএসটিআই এর কাজ, Bangladesh standards and specific inspection.
sir আপনারা গেলে ওনারা তাও একটু স্যার যদি ই করে স্যার।
চলেন একটু দেখতে মাছ বাজার রাখেন। ঠিক আছে,
স্যার, মাছ বাজার কত দূর এখান থেকে?
চিংড়ি মাছ ওজনে কম দেওয়ার অভিযোগ নিয়ে এসেছেন এই ক্রেতা। তার অভিযোগের প্রেক্ষিতে তৎক্ষণাৎ ব্যবস্থা নিতে যান ভোক্তা অধিকার। মাছ বাজারে গিয়ে চিংড়ি মাছের ওজন করে যা দেখা গেল।
ভালো আছেন?
ওনারা ওনাদের ইয়া ঠিক করে ফেলতে পারে স্যার।
তো থামুন, ওরা উঠাবেন তো দেখি। আপনার দোকান আপনার কমে দিয়েছেন
এখন এখানেও কম পড়ছে স্যার। এখন
4 পয়েন্ট কম।
4 পয়েন্ট না, ওদিকে আমার দেখলাম আরো কম আছে। কম দিচ্ছেন কেন?
এক কম তো না স্যার,
কম কম আছে না 7 পয়েন্ট কম আছে।
7 গ্রাম, 7 গ্রাম স্যার, এটা হাফ জন হয়, 50 গ্রাম তো হচ্ছে
ওখানে দেখুন 50 গ্রাম কম। আপনি কম দিচ্ছেন
হয়তো পাল্লা করা স্যার।
ওই যে কমই তো আছে, আপনি তো কমই দিয়েছেন।
62
ভাই কম দিচ্ছেন কেন বলেন?
কম তো স্যার আমি দিইনি,
এখন তো কি দেখছেন?
62 গ্রাম হয়েছে দেখছি স্যার,
হ্যাঁ, তাহলে
কিন্তু কম দিইনি স্যার।
কম দেন, কম আছে।
এখন কি পাবেন? উনি তো সরাসরি এখান থেকে নিয়ে ওই যে সামনে গিয়েছে।
হ্যাঁ দেখছি, আমার কাছ থেকে নিয়ে গেছে এইমাত্র নিয়ে গেছে।
হ্যাঁ, তাহলে কম দিচ্ছেন কেন বলেন এই বিষয়টা?
না না, আমি কম দিইনি জানার শর্তে,
আপনি কম দিয়ে এই আপনার পাশের দোকান থেকে মাপছেন, স্যাররা না থাকলে তো আমি তো কম নিয়ে যেতাম।
আমি জানার শর্তে কম দিই নেই, ঠিক আছে।
তাহলে কিভাবে কম হলো?
কম হয়ে গেছে স্যার এখন, ঠিক আছে।
কম হয়ে গেছে, কাছে আসেন।
হয়তো স্যার ঠিক আছে, মাটির কোনটা হয়তো কম বেশি আছে, যেমন এটা হয়তো ঠিক আছে 15 গ্রাম 20 গ্রাম কম বেশি আছে, এই কারণে
আপনার ইয়ে ঠিক আছে, মেশিন ঠিক আছে, বিএসটিআই ক্যালিব্রেট করা আছে?
মেশিন ঠিক আছে, মেশিন ঠিক আছে।
কতদিন আগে ক্যালিব্রেট করেছেন? কাগজ দেখান।
আমি নতুন কিনছি মেশিন স্যার,
বিএসটিআই ক্যালিব্রেশন দরকার আছে না?
ওটা তো করা হয় নাই, বাজারে 5 যেভাবে বিক্রি করতেছে নতুন মেশিন কিনা ওইরকম।
না না না, পাঁচজন ডাকাতি করলে আপনি চুরি করবেন।
আবার এই যে মেশিনের কাগজ সব আছে।
মেশিনের কাগজ হচ্ছে বিএসটিআই দিবে, আপনি দেন কাগজ দেখান।
বিএসটিআই এর কাগজটা দেখান।
এটি আছে, এটি আছে দোকানের,
বিএসটিআই আপনাকে ক্যালিব্রেশন করে বলবে, একটা সার্টিফিকেট দেবে।
ওইটা দেয়নি স্যার, কারোই দেয়নি।
আপনি গিয়েছেন?
না স্যার, আমি দোকান দেখেছি, দোকানদার আমার এইটাই দিচ্ছে, দোকানদার আমার এইটাই দিচ্ছে,
তাহলে দোকানদার তো এটাই দিবে, মানে রিসিপ্ট দিবে, গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড দিবে, দোকানদারের কাজ। কিন্তু আপনার কাজ হবে যে সবুজ লাইট দিয়েছেন কেন?
সবুজ লাইট
থামেন থামেন, সবুজ লাইট দিয়েছেন কেন? কারণ কি বলেন
এমনি দিচ্ছে। মাছ মাছ তো এমনি স্যার, শুধু থাকে।
না, কি কারণ? মাছের কালার সবুজ, এই জন্য কালারের সাথে মিল দিতে
আপনি বলছেন না, না আপনি বলছেন যে ঠিক আছে, আজকে সতর্ক করে গেছে যাতে নেক্সট ডে না লাগানো হয়।
তারপর দিয়েছেন।
লাল
এখন আজকে স্যার, আজকে দিন লাগাই, কালকে দেখা লাগাবো না।
লেখেন সাইফুল ইসলাম, ওজনে কম দিচ্ছে, মাছের ওই যে কালারের সাথে মিল করে সবুজ কালার দিয়েছেন, চিংড়ি মাছের সাথে রং মিল করে।
দিয়ে সবসময় চিংড়ি মাছ বিক্রি করেন, অন্য মাছও নেন?
না চিংড়ি মাছ
এই জন্য
জেলি দিয়েছেন না? জেলি
না ভাইয়া দেখেন স্যার,
প্রত্যেকটা মাছে যদি আপনি 40 করে কম দেন, 40 গ্রাম।
না স্যার
ওটা কি এটা? এটা নয় না,
ওটা না স্যার, মাংস।
মাথার ভিতরে।
আচ্ছা ভিতরে দেখেন, আরো
ঠিক আছে, হ্যাঁ।
কত করে এগুলো কেজি?
এটা স্যার হচ্ছে আপনার 1200 টাকা।
ওখানে লিখছেন দাম?
ওই যে বাগদা চিংড়ি 1200 টাকা,
লিখছে
তো 1200 টাকা হলে ওই যে 40 গ্রাম যে কম দিয়েছেন, কত কম?
50 গ্রাম কম দিচ্ছেন, কত দাম হয়?
উনি নিচ্ছে যে এটা নিচ্ছে 700, এটা নিচে,
হ্যাঁ, এটা নিয়েছি 500 স্যার, ওইটা নিয়েছি 500 স্যার।
হ্যাঁ,
এই দুইটা নিচে উনি।
ওজনে কম দেওয়া যাবে না তো?
কত?
পানি দিয়েছেন তো একটু আর ভিতর?
না
পানি দেননি? পানি নিশ্চয় আছে,
না
স্যার আবার চিংড়ি মাপে স্যার, এটার মধ্যে ঝুড়ির মধ্যে মাপলে পানিটা পড়ে যায় স্যার, এদিকে ওনাদের লাভ স্যার, চিংড়ির সাথে পানি যায় স্যার।
ওই যে পানি আছে। হ্যাঁ, পানি দিয়েছেন অনেক টাকা। সাইফুল ইসলাম দেবেন, ভেতর দেন, খোলেন খোলেন খোলেন। হ্যাঁ, ওই যে পানি যাচ্ছে, থামো, ওই যে পানি আছে, থামে থামে রাখ, ওই যে পানি বের হচ্ছে,
দেখেন স্যার, এটা স্যার চিংড়ি মাছের পানি বলে স্যার।
এবার ওজন দেন।
এই যে দেখেন, এই মাছটা যদি আপনি ধরেন তাহলে পানি একদিন করে বাড়বে না স্যার?
থামেন। না না না, সেটা না, পানি তো সব
এবার একটু ওজন দেন।
এখন দেন, পানি আছে এখানে তো 50 গ্রাম আধা কেজি
এটা তো ওই যে পানি থাকে না স্যার।
এটা খোলেন। হ্যাঁ,
টাকা দিয়ে পানি কিনছে তাই উনি
এটা তো তাহলে 100 গ্রাম নাই, এটা আলাদা, আলাদা আরেকটা কি মুশকিল, 100 গ্রাম নেই এক কেজিতে, 900 গ্রামে এক কেজি হচ্ছে।
টাকা দিয়ে পানি কিনছে। 900 গ্রাম।
হ্যাঁ, এই যে পানি আছে, প্রচুর পানি আছে।
দেখেন স্যার, ওই বাড়ি স্যার।
হ্যাঁ থামেন, হ্যাঁ সমস্যা আছে তখন।
এটা তো কম,
কথা বলা যায় না এখন, স্যার আসতে কথা বলা যাচ্ছে।
এখানে এখানে আছে 9 পয়েন্ট স্যার। এই যে স্যার এক দুই ফুটে পানি বললে কমবে না 9 পয়েন্ট স্যার।
কম আছে তো না, ঠিক আছে। পানি দিবেন কেন? 1200 টাকা কেজি পানি বিক্রি করবেন?
1200 টাকা কেজি পানি বিক্রি করে নেবে
আর আপনি 200 টাকা বিক্রি করেন, তো মানুষ পানি বিক্রি করবেন নাকি? অনেক মানুষ টাকা দিয়ে অনেক কিছু নিতে পারে।
এর ভিতরে পানি আছে।
আপনি একটু বাড়াই দিবেন যাতে পানি না।
সাইফুল ইসলাম, প্রসিকিউশন সই নাও।
কি বুঝান আপনি মনে করেন?
9 গ্রাম 8 গ্রাম স্যার, এটা তো স্বাভাবিক কম এখানে তো কম হয় নাই।
আমাদের ইয়ে কোথায়? এখন স্যার ডিক্লেয়ার দিয়ে দেন, এটা হলো ধারা।
9 গ্রাম 8 গ্রাম স্যার কম না,
ওরা পেয়েছে 53 গ্রাম
53 গ্রাম স্যার। এটা পানি একটু একটু দুই এক ফুটে থাকেই স্যার।
পানি, দু এক ফোঁটা থাকবেই।
যদি আপনার থাকে তাহলে একটু বাড়াইছে।
মূল মালিক আপনি, আপনি মালিক আপনি। আপনি কি ওজনে কম দিয়েছেন না দেননি? হ্যাঁ না বলেন।
স্যার এটা ঠিক আছে, হ্যাঁ এইভাবে যেভাবে আপনি দেখছেন এইভাবে হয়তো কম হয়ে গেছে।
হয়তো না, আপনি কি দেখেছেন?
হ্যাঁ কম হয়ে গেছে।
কম হয়ে গেছে। আপনি ওই যে গ্রিন লাইট ব্যবহার করেছেন চিংড়ি মাছের সাথে অ্যাডজাস্ট করে, যেন মাছটা কেমন সুন্দর দেখায়। এখানে কি লাইট জ্বালানোর কথা ছিল?
সাদা
সাদা। অপরাধ করেছেন, এখন থেকে কি করবেন? কি সতর্ক হবেন?
নেটের মধ্যে যখন মাছ দিব আর গ্রিন লাইট চেঞ্জ করে ফেলে দিব।
ওজনে কম হবে না। এবং বিএসটিআই থেকে বাটকারাটা কি করবেন? ক্যালিব্রেশন করবেন। ওনারা সার্টিফিকেট দিবে আপনাকে, 1 বছর মেয়াদ দিবে, 1 বছর পর আবার সার্টিফিকেট দিতে হবে।
এটা কি ওই আরেকটা কোম্পানি থেকে দিবে?
কোম্পানি থেকে না, ওনাদের কাছে এটা নিয়ে যাবেন। গেলে ওনারা সঙ্গে সঙ্গে আপনাকে পরীক্ষা করে বলবে যে ওজন বেশি ঠিক আছে, একটা সার্টিফিকেট দিয়ে দেবে। ফি হয়তো 2 টাকা 3 টাকা এরকম ফি নেবে।
বাজার কমিটি জানার কথা।
ঠিক আছে,
কথা বুঝেছেন? মিনিমাম ফি আছে ওদের 2 থেকে 2.5 টাকা এরকম হতে পারে। ওই ফি দিলে ওনারা ওটা ক্যালিব্রেশন করে আপনাকে সার্টিফিকেট দেবে যে হ্যাঁ এটা ঠিক আছে অথবা নেই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
ওটার মেয়াদ থাকবে 1 বছর, এবং ওই 1 বছর মেয়াদ শেষ হওয়ার সাথে সাথে আবার নিতে হবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
আপনি এই যে ওজন কম দিয়ে প্রতারণা করছেন, এটা করার সুযোগ নেই। আপনাকে সতর্কতামূলকভাবে 5000 টাকা জরিমানা আরোপ করা হলো। ওজনটা ঠিক করে দেন। সবার জন্য একই লার্নিং, ওজনে কম দিতে কেউ পারবেন না। বিএসটিআই থেকে বাটকারাগুলো সবাই ক্যালিব্রেশন করে নেবেন, ওনারা সার্টিফিকেট দিবেন।
এই ওই যে
মেয়াদ থাকে 1 বছর, প্রতি বছর এই বাটকারাগুলো ক্যালিব্রেশন করে নিতে হবে।
এই উনাকে একটু ডাকেন তো, এই লাইট গুলো চেঞ্জ করবেন, লাইট লাল বাতি চেঞ্জ করবেন।
ঠিক আছে। আর লাল বাতি কেউ দিতে পারবেন না, সাদা বাতি থাকবে। আপনার ওখানে ওই যে আপনি কয়টা বাতি দিয়েছেন, আলো দিয়েছেন কয়টা লাইট? 6টা। কেন? কয়টা দোকান? কয়টা দোকান আপনার এখানে? কত স্কোয়ার ফিটের দোকান এটা বলেন তো? 6 থেকে 7 ফিট। 7 ফিটে 7টা, 1 2 3 4 5 6 7টা আলো জ্বালাইছেন। আপনার বাসায় যে রুমে আপনি থাকেন কত স্কোয়ার ফিটের রুম আপনার বলেন তো? 10 feet, 10 feet, 12 feet, 10 feet, 8 feet minimum. কয়টা বাল্ব জ্বালান? একটা জ্বালান। এখানে 7 8টা লাগাইছেন কেন?
উপর দিকে লাগাবেন, একটা বাল্ব জ্বলবে। একটা দোকানের জন্য একটি বাল্ব যথেষ্ট। বিদ্যুতের অপচয় করছেন আপনারা। বলেন। হ্যাঁ, Thank you, ঠিক আছে, যান।
স্বাক্ষর দিয়ে দেন।
না,
এই
কথা বললে আমরা বাড়িয়ে দেবো। আপনি 5 লক্ষ টাকা, 5 কোটি টাকা সেল করেন, it does not matter for us.
অনেকেরই কমপ্লেইন আছে ওজনের ব্যাপারে এই বাজারে পণ্য।